অধরা মাধুরী কখনো সোহেল সাহেবের কাছে আসবে না, কখনো না। দরকার হলে সে জানতে পারবে না। আর আমি বলবো তার অধরা মাধুরী মরে গেছে।
দাঁড়াও, জানতে পারি সাদি রহমানের বাড়ির বউ একদিন এক রাত কোথায় ছিল?
দোয়া করবেন বাবা, আমি যেন সেই লক্ষ্যে অবিচল থাকতে পারি। একদিন যেন সকলের সামনে আপনার ছেলে আমারে তার স্ত্রীর স্বীকৃতি দেয়।
সোহেলের বিয়ের পরে এবাড়িতে অন্য একজন আসছে, তোমাকে এবারে ছাড়তে হবে চিরদিনের জন্য।
ভাবির জন্য খুব চিন্তা হচ্ছে। ওই বাড়িতে ঢুকলে যে কি হবে কে জানে। একটা ফোন করি। রিং হচ্ছে, ফোন ধরছে না। ভাবির কোনো সমস্যা হয়নি তো?
এই পোলার কাছে আসে পালকি? আমার মাইয়া পালকি এই ঘরে কি করে? কেডাই পোলা, নাম কি? পালকির লগে এই পোলার সম্পর্কই বাকি।
আশ্চর্য, ফোনটা ধরলই না। আশা আপুকে একটা খবর জানাতে হয়।
হ্যাঁ আশা আপু, শোনো,
আশা আপা? এটা আবার কেডা? আল্লাহ গো আল্লাহ, কি সুন্দর লাগতে আছে পালকি রে। কিন্তু এইটার মধ্যে মনে হইতাছে কোনো চক্কর চলতে আছে। চক্করটা কি এইটাই খুঁজে বাইর করতে হইব। কুদ্দুস ভাই একটা ফোন। শয়তানের নাম নিতে না নিতেই শয়তানের ফোন এসে হাজির। হ্যালো,
হ্যালো, কি দেখলা?
আগে আপনি কন, পালকি এখন কই?
পালকি বাইতে ঢুকছে। আরে ওইখানে কি দেখলা? ওই পোলাটা কে?
ও
পায়ের আওয়াজ শুনলাম, মনে হয় ঘরে কেউ ঢুকেছে। সস্তা তেলের গন্ধ, কিন্তু কে আসছিল? ছেলেগুলো এখানে আসলো কি করে?
পাইছি ছবি। এই ছবির লগে পালকির আর পালকির লগে এই পোলার কি সম্পর্ক, এইটাই খুঁজা বাইর করতে হইব। তাইলেই সব রহস্যের জট খুললে যাইব।
হায় হায়, কি অবস্থা করে রেখেছে রান্নাঘরটার! একটা দিন ছিলাম না আর। সত্যি বাবা, এদের নিয়ে আর পারি না।
মেয়েটা তো টুকটুক করে ঘরে ঢুকে গেল। সাদি ভাই তো কোনো বাধাও দিলেন না।
আমি জানি বাধা দেবেন না, ওকে বাধা দিতে পারে সোহেলের মা, আর পারে একজন।
কে?
হ্যালো,
হ্যালো সাবা, আমি ফুপু বলছি।
হ্যাঁ বলেন।
তুমি এখন কোথায় আছো?
বাড়িতে। কেন?
পালকি তো আবার চলে এসেছে।
কি?
তুমি এক্ষুনি চলে এসো, দেরি করো না।
কেন?
তুমি এক্ষুনি চলে এসো, দেরি করো না।
ওকে, আমি আসছি।
ভাবি, ভাবি, রান্না কত দূর?
হ্যাঁ বলো। এই তো আর আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
তুমি কি জাদু জানো ভাবি। আচ্ছা তোমার হাত কয়টা বলো তো?
কেন?
এই যে তুমি রান্নাঘরে ঢুকলে আর চটপট রান্না হয়ে গেল। গতকাল যে বাজে রান্না খেতে হয়েছে ভাবি।
ফুপু রান্না করেছিল, মুখেই দেয়া যায় না। ও আবার ডাল ভুনা করেছিল, কি যে বাজে খেতে। ভর্তা করেছিল, ভাবি বিশ্বাস করো খাওয়ার পর আমি বুঝতেই পারলাম না আমি কিসের ভর্তা খাচ্ছি। ভাবি ভাবি তাড়াতাড়ি করো, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আমি গোসল করে আসছি।
হ্যাঁ, তুমি যে গোসল করে নাও। আর হ্যাঁ, বাবারেও বলো গোসল করে নিতে। আজ ওনার জন্য স্পেশাল রান্না বানাচ্ছি।
স্পেশাল রান্না?
হুম, Mutton biryani.
কি? Mutton biryani? Wow, hip hip hurray, hip hip hurray ভাবি, আমি গোসল করে আসছি।
কি করছিস?
সেই কৈফিয়ত তোমারে দেব না?
হ্যাঁ, সে কৈফিয়ত আমাকে দিতে হবে, কারণ আমি সোহেলের হবু স্ত্রী।
আমি হবু না, আমি সোহেল সাহেবের বর্তমান স্ত্রী।
তোর এই স্ত্রীর পরিচয় মিথ্যে।
তাহলে তো চন্দ্র সূর্য মিথ্যে।
পালকি, তোর মতো একটা নোংরা মেয়ে এই বাড়ির কিচেনে কেন ঢুকেছে?
আমার মতো নোংরা মেয়ে এই কিচেনে কেন ঢুকেছে সেই ব্যাখ্যা আমি তোমারে দেব না। এটা আমি আমার স্বামী আর শ্বশুরের সঙ্গে কথা বলে নেব।
স্বামী, শ্বশুর, কিসের স্বামী? হ্যাঁ, কিসের স্বামীর বড়াই করছিস? আর কি শ্বশুরের বড়াই করছিস? তোর মুখও কেউ দেখতে চায় না, আর যাকে স্বামী স্বামী করছিস সে তো তোর মুখও দেখেনি, তোকে ঘৃণা করে। বড়লোকের ছেলেদের ফাঁসিয়ে বিয়ে করাটাই তোর পেশা।
তাই নাকি সাবা? এইটা আমার পেশা নাকি দুইটা পরিবারকে ডুবায় ফিল্ম পাড়ায় চলে যাবার পেশাটা তোমার?
পালকি,
চোখ রাঙিও না সাবা আপা, তোমার জন্য আজকে আমার এই অবস্থা। আমি তো বিয়ে করতে আসি নাই, তুমি আমারে বিয়ের আসরে পাঠাইছিলা, আর সেইখানে সোহেল সাহেবকে আমার কবুল করতে হয়েছিল। একবার যখন কবুল করেছি, যতক্ষণ না পর্যন্ত গোরস্থানে আমার এই শরীর মাটিতে চাপা পড়ছে ততক্ষণ পর্যন্ত আমার কবুলই থাকবে। কবুল, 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 কবুল। বুঝতে পারছো তুমি? আর এখান থেকে তুমি বেরিয়ে যাও।
কি? তুই তুই আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছিস?
হ্যাঁ, গেস্ট হয়ে এসেছো, গেস্টের মতো থাকো। দুপুরবেলা যখন এসেছো তখন আমি তোমারে না খাইয়ে বিদায় দেব না।
Shut up! Mind your language. Don't cross your limit.
I am not crossing my limit, you cross your limit. Out, just get out.
এত বড় স্পর্ধা, বাজে মেয়ে। কুদ্দুসের সাথে রাত কাটিয়েছিস নাকি অন্য কোনো ছেলে ধরেছিস?
সাবা আপা, সি, তুমি এত নিচ।
হ্যাঁ, সোহেল আমার, আর সোহেলকে পাওয়ার জন্য আমি আরো নিচে নামতে পারি।
C C C C C
আমি তোকে দেখে নেব, আমি তোকে দেখে নেব।
C C C C C.
পালাচ্ছেন নাকি আঙ্কেল?
মেয়ের কাছ থেকে বাবা কখনো পালাতে পারে?
তাই নাকি? যদি তাই হয়, আপনি যদি আমাকে আপনার মেয়েই মনে করে থাকেন তাহলে একটি প্রশ্নের উত্তর দিন তো। কিচেনে যেই মেয়েটি আছে, কে সে? কি নাম তার?
পালকি, পালকির কথা বলছো?
হ্যাঁ, ওই মেয়েটি এখানে কি করছে? কোন পরিচয় সে এই বাড়িতে আছে? আপনাদের সঙ্গে ওর কি সম্পর্ক? সোহেলের সাথেই বা ওর কি সম্পর্ক? আর কোন অধিকারেই সে এই বাড়িতে আছে? বলুন, বলুন আঙ্কেল।
এসব প্রশ্ন থাক মা, থাক।
না না, এভাবে মুখ লুকিয়ে পালিয়ে গেলে চলবে না আঙ্কেল। আপনাকে বলতেই হবে, আজই আপনাকে বলতে হবে, আমার মুখোমুখি দাঁড়িয়ে আপনাকে বলতে হবে।
যে এই বাড়িতে আমার ভবিষ্যৎ কি, সোহেলের সাথে আমার সম্পর্কের ভবিষ্যৎ কি, আর পালকি বা এই বাড়িতে কতদিন থাকবে, আমার সবকিছু জানা দরকার।
বিশ্বাস করো, তুমি এমন একটা প্রশ্ন করেছো যার উত্তরটা আমারই জানা নেই। তবে আমি বিশ্বাস করি সময়ই সব প্রশ্নের উত্তর বলে দেবে।
আপনি যাবেন না বাবা। আমার শ্বশুর কারো প্রশ্নের উত্তর না দিয়ে তিনি মাথা নিচু করে চলে যাবেন না। তিনি মাথা উঁচু করে থাকবেন, সসম্মানে থাকবেন। তিনি কোনো অপরাধ করেননি। তিনি তার ছেলের বিয়ে দিয়েছিলেন একটা অসহায় মেয়ের সাথে, একটা গ্রামের মেয়ের সাথে। সে গ্রামের মেয়ের সাথে সোহেল সাহেবের বিয়ের সব দায় এই মেয়েটার। সে কোন সাহসে আজ আপনার প্রশ্ন করতেছে? বলেন বাবা, বলেন, সে কোন সাহসে আজ আপনারা প্রশ্ন করতেছে? একদিন সেই তো মুখ লুকায় চোরের মতো পালাই গেছিল। সোহেল সাহেবের থেকে সে ফিল্মকে বেশি ভালোবাসে, সে তার চলচ্চিত্র জগৎকে বেশি ভালোবাসে। তার স্বপ্ন সে স্টার হবে, সুপারস্টার। আজ কেন সে সব দায় আপনার ঘাড়ে চাপাচ্ছে? আপনি উল্টো তারে প্রশ্ন করেন তো। বলো তো সাবা, আমার ছেলের সঙ্গে তোমার কি সম্পর্ক? সাবা, কোন অধিকারে তুমি এই বাড়িতে এসেছো? বলো, বলো সাবা। আমি পালকির শ্বশুর তোমারে জিজ্ঞাসা করতেছি, তুমি কেন আমাদের সেন্টিমেন্টালি ব্ল্যাকমেল করতেছো? উত্তর দাও, দাও উত্তর। আছে কোনো উত্তর তোমার কাছে?
আঙ্কেল, ওইসব কি বলছে আপনার সামনে?
হ্যাঁ, পার্থক্যটা এইখানেই তৈরি হয়ে যায়। তুমি ওনারে ডাকছো আঙ্কেল, আর আমি ওনারে ডাকছি বাবা। শুনতে পাচ্ছো? আমি ওনারে বাবা ডাকছি, বাবা। উনি আমার শ্বশুর হন, আর তোমার সাথে ওনার কোনো সম্পর্ক নাই। Just get out.
কোন কোন অধিকারে আমি এই বাড়িতে এসেছি তুই জানতে চেয়েছিস তো? আমি তোকে দেখিয়ে দেব একটি নারীর অধিকার কি, আর তা জানার পরে তোর স্থান হবে এই বাড়ির দরজার বাইরে।
এই মডেল মেয়েটার সঙ্গে তোর বউয়ের মানে পালকি ভাবির কি করে মিল থাকবে?
থাকবে না? না থাকবে না, তাই তো। কিন্তু মাঝে মাঝে সন্দেহ হয়,
কি সন্দেহ হয়?
মাঝে মাঝে মনে হয়।